প্রায় 60,000-এর অধিক মানুষকে তারা এখন হত্যা করেছে। এই হত্যাযজ্ঞের প্রতিবাদে আপনি দেখেন, সারা দেশের দেশগুলা, মুসলিম দেশের মধ্যে তেমন প্রতিক্রিয়া নেই। তার চেয়ে বরং অন্য ধর্মাবলম্বী, অন্যান্য বিভিন্ন দেশ আছে, তাদের মধ্যে থেকে ওই যে নৌবহরটা এখন হচ্ছে গাজার সন্নিকটে চলে গেছে প্রায়, এত হামলা, এত হামলার পরেও এর মধ্যে যে ওই সুইডিশ মানবাধিকার পরিবেশবাদী কর্মী হচ্ছে গ্রেটা থুনবার্গ, একেও আটক করেছে। এই যে একটা ব্যাপার দেখেন, আপনি ইসরায়েলকে কোনোভাবেই ডিফেন্ড করার কোনো সুযোগ নাই। তারা হচ্ছে একদিকে মানুষ মারতেছে, আরেকদিকে হচ্ছে অন্যের জাতিসংঘে যায় বলতেছে যে বিভিন্ন লোকজন নাকি তাদের সাথে আবার রাতের অন্ধকারে আবার কথা বলে, বিভিন্নভাবে তাদেরকে বাহবা দেয়। এখন কারা বাহবা দেয়? এই যে এই ব্যাপারগুলো যদি চলতে থাকে, এই বিশ্বের মধ্যে তো শান্তি আসবে না। এই বিশ্বের মধ্যে শান্তি আসা জরুরি হয়ে পড়ছে। এখন এই ফিলিস্তিন আমাদের এই বিশ্ব মুসলিমের জন্য তৃতীয় হচ্ছে পবিত্র ভূমি। মক্কা মদিনার পরে মুসলমানদের কাছে তৃতীয় পবিত্র ভূমি হচ্ছে ফিলিস্তিন। এই ফিলিস্তিনের মুসলমানরা আমার ভাই, আমার বোন, আমার ভাই, আমার বোনরা যেইখানে হচ্ছে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, আমরা সেইখানে হচ্ছে দিব্যি চলাফেরা করতেছি, আমাদের মধ্যে কোনো প্রক্ষেপ নাই। অথচ আমাদের জায়গা থেকে কি দরকার ছিল? আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে প্রতিবাদের ভাষাটা আরো হচ্ছে তীব্র থেকে তীব্রতর হওয়া দরকার ছিল, কিন্তু আমরা এটা কখনোই করতে পারি নাই। এজন্য সারা বিশ্বের সমগ্র মুসলমানের কাছে আমার একটাই দাবি, সমগ্র মুসলমান জাতি এক হয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ান, ফিলিস্তিনের মানবতার পক্ষে দাঁড়ান, ইসরায়েলের বিপক্ষে দাঁড়ান। আমি এই স্লোগানটা, "From the river to the sea, Palestine will be free." Bangladesh জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
এবারে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নাহিয়ান, অ্যাক্টিভিস্ট ও তরুণ রাজনৈতিক কর্মী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে ফিলিস্তিনের পক্ষে আমরা সুদূর শত শত কিলোমিটার দূরে এই ঢাকার রাজপথে দাঁড়িয়েছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে। ঢাকার রাজপথে আজকে আমরা দাঁড়িয়েছি মানবতার পক্ষে, ন্যায় বিচারের পক্ষে এবং ফিলিস্তিনে চলমান যে আগ্রাসন, সে আগ্রাসনের বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর সোচ্চার করতে। প্রিয় উপস্থিতি, ফিলিস্তিনের ভূমি দশকের পর দশক যাবৎ অবৈধ দখলদারিত্বের শিকার, বোমা হামলার শিকার এবং মানবাধিকার লঙ্ঘনের শিকার। সুমুদ ফ্লোটিলাগুলো গিয়েছে, সেখানে শিকার হতে হয়েছে ফ্লোটিলাগুলোকে। কিন্তু আমরা আজকে এমন একটা বিশ্ব, যে বিশ্বটা হবে আমাদের সকলের জন্য নিরাপদ, নিরাপদ একটি বিশ্ব, যে বিশ্বটা হবে আমাদের সকলের জন্য স্বাধীনতার একটি বিশ্ব, যে বিশ্বে আমরা নিজেদের মতন করে বাঁচতে পারবো, নিজের অধিকারগুলো চর্চা করতে পারবো এবং নিজেদের অধিকারগুলো কথা বলতে পারবো। আমরা ফিলিস্তিনের স্বাধীনতার দাবি জানাই। আমরা বাংলাদেশের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের পক্ষে সংহতি জানিয়ে আজকের এই কর্মসূচির সফলতা কামনা করছি। আজকের কর্মসূচির আয়োজক সহ সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ।
এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবে হাফিজুল্লাহ হীরা, একজন রাজনৈতিক কর্মী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের দৃষ্টিতে যে রাষ্ট্র সবচেয়ে নিকৃষ্টতম বর্বর রাষ্ট্র, মধ্যযুগীয় কায়দায় ইতিহাসের মুসলিম উম্মার পবিত্র ধর্মীয় তীর্থস্থান ফিলিস্তিনের উপর যুগের পর যুগ, বছরের পর বছর বর্বরোচিত হামলা করে অসহায় কোমলমতি শিশু, নারী পুরুষ সহ মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নির্বিচারে হত্যা করছে। তার এই হত্যার প্রতিবাদে আজকে বাংলাদেশের পবিত্র স্থান শাহবাগে যে কর্মসূচি পালন হচ্ছে, সেই কর্মসূচি আকারে অত্যন্ত সংক্ষিপ্ত হলেও এর বিশালতা অনেক। আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলোক চিত্রশিল্পী ডক্টর শহীদুল আলম, উনি বাংলাদেশের প্রতিনিধি হিসাবে 44টি দেশের 55টি জাহাজে করে যে ত্রাণবাহী জাহাজ ইতিমধ্যেই গাজার অভিমুখে রওনা হয়েছে, সেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। আমরা যেন আগামী দিনে সকলেই ফিলিস্তিনের পক্ষে আরো সোচ্চারভাবে ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে জানিয়ে দিতে পারি, এই আহ্বান রেখে ফিলিস্তিনের পক্ষে সকলকে এক এবং ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান রেখে বিদায় নিচ্ছে। ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন সাদিয়া জাকির, একজন অ্যাক্টিভিস্ট।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সমবেদনা জানাতে আসিনি। যে সকল নিরস্ত্র মানুষগুলোর উপরে প্রতিনিয়ত হামলা করা হচ্ছে, যে সকল শিশুদের প্রতিনিয়ত রক্তে রঙিন করা হচ্ছে, তাদের কণ্ঠস্বর হতে এসেছি।
ইতিহাস কখনো নীরব মানুষদের ক্ষমা করে না। যে মানুষ অন্যায় দেখে নীরব থাকে, ইতিহাস সেই সকল মানুষদের ক্ষমা করে না। আজকে আমরা শাহবাগে এসেছি সেই সকল মানুষদের কণ্ঠস্বর হওয়ার জন্য। আমরা এখানে নীরব প্রতিবাদ করতে নয়, বরঞ্চ গর্জে ওঠা কণ্ঠস্বর হতে এসেছি। আমরা কখনো ফিলিস্তিনে যা হচ্ছে, ফিলিস্তিনে নিরস্ত্র মানুষদের সাথে যা হচ্ছে, এটা কখনো ভুলবো না। আমরা সবসময় তাদের মনে রাখবো, তাদের জন্য দোয়া করবো এবং তাদের পাশে দাঁড়াবো যখনই তাদের আমাদেরকে প্রয়োজন হয়। ধন্যবাদ।
আমাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসছেন আসলাম বেগ সায়েম, দ্য বাংলাদেশ ডায়ালগের পরিচালক।
আসসালামু আলাইকুম। Community for